দিনটা ছিল টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। আমার কোনো ভিডিওই প্রপার ডেটে আপলোড করা হয় না, তার কারণ হলো এডিটের অভাব। তো যাই হোক, আমরা সেদিন যাচ্ছিলাম নিউ টাউন সেন্ট্রালের সামনে। ওখানে টোয়েন্টি ফিফথে খুব ভালো প্রোগ্রাম হয়, আর বাংলার হাটও বসেছিল সেখানে। অলমোস্ট সব ধরনের জিনিসই সেখানে ছিল। ছবি আঁকা, নাড়ু, জামা কাপড়, খাবার, খেলনা, হাতে আঁকা ব্লাউজ, অনেক জিনিস বসেছিল। তারপর দেখলাম একটা বাস, বাস না ট্রেন জাতীয় কিছু একটা, যাই হোক কিছু একটা হবে, দু তিনজন মানুষ পিছন থেকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, আর উপরে ছিল সান্তা। তারপর তো দেখি এই জিনিসটা, যেটা না থাকলে ডিসেম্বর ডিসেম্বর ফিলই হয় না, বরফ না পড়লেও এটা অবশ্যই থাকতে হবে। তারপর দেখতে পেলাম এই যে মানুষটি, যে সবার কাছে গিয়ে গিয়ে মিট করছে, আমাদের কাছেও এসেছিল, সেটা আর ভিডিও করা হয়নি। অন্য সাইডে দেখতে পেলাম অনেক খেলনার দোকান বসেছে, মানে কাউকে ফাঁকা হাতে বাড়ি ফিরতে হবে না। এমনি সানডে করে এখানে খুবই জমজমাট থাকে পরিবেশটা, মানে মনে হয় যেন উৎসব হচ্ছে কোনো। আর এখানে যে প্রোগ্রামটা হচ্ছিল সেটা দূর থেকে একটু দেখছিলাম, যদিও আমাদের উদ্দেশ্য এই প্রোগ্রামটা ছিল না, বাকিটা ছিল। আর এই জাম্পিংটা দেখতে আমার এত ভালো লাগে, যদিও আমি এটায় চড়বার সুযোগ কখনো পাইনি। তারপর চলে এলাম এই ফুড ট্রাকে, যে সাইডে খাবারের দোকানগুলো বসেছে সেখানে। প্রথমবারে তো শুধু দেখে নিচ্ছি কী কী বসেছে, কারণ প্রথমে তো শুধু দেখলেই হবে না, পেট পুজোটাও করতে হবে। তো প্রথমে একটু ঘুরে ঘুরে সবগুলো দেখে নিলাম কোনটায় কী আছে। তারপরে ঢুকলাম একটা দোকানে, যেখানে চিকেনের দুটো জিনিস অর্ডার করেছি আর নিলাম জল। ফার্স্টে চলে এলো এই chicken nuggets, আর তারপরে এলো chicken popcorn. কিন্তু দুটোরই টেস্ট আমার সেম টু সেম একই রকম লেগেছে, শুধু একটা একটু তিন কোনা আর একটা হচ্ছে গোল গোল, এইটুকুই যা পার্থক্য ছিল। সসও একই রকমই দিয়েছে। তারপর ওখানে আর পোষালো না আমাদের, কারণ ওখানে জিনিসগুলো খুবই ছোট আর দামটা অনেক বেশি। তো মোটামুটি একটু পেটটা ভরলো, তারপরেই আমরা ওখান থেকে চলে গেলাম অন্য একটা দোকানে, যেখান থেকে নিলাম chicken biriyani. তারপর একটু তৃপ্তি ভরলাম, মানে তৃপ্তি ভরে খেলাম মনে হলো যেন। ভাইয়ের জন্য কিছু খাবার নিয়ে নিয়েছি, আর তারপরে রওনা দিলাম বাড়ির দিকে। এরকম হুটহাট প্ল্যানিং ছাড়া, মানে হুট করে যাওয়ার মতো যে বিষয়টা, এটা কিন্তু বেশ মজাদার হয়। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।